প্রয়াগরাজের পবিত্র ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর। সেই হিসাবে দু হাজার পঁচিশ সালের পর আবারও মহাকুম্ভ মেলা হবে দু হাজার পঁচিশ যোগ একশো চুয়াল্লিশ বছর, অর্থাৎ একুশশো উনসত্তর সাল নাগাদ পুনরায় এই মহাকুম্ভ মেলা হবে, যার অর্থ আমাদের পরবর্তী অন্তত তিন থেকে চার প্রজন্মের লোক জন্মাবে আর মারা যাবে। আজকের এই ভিডিওতে কুম্ভ মেলার সংক্ষিপ্ত ইতিহাস ও ধারণার পাশাপাশি মহাকুম্ভ মেলার শাহী বা রাজকীয় স্নানগুলির দিন তারিখ উল্লেখ করব। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের ফলে যে অমৃত কলস পাওয়া গিয়েছিল, সেই অমৃত নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছিল। এই সংঘর্ষের ফলে এই অমৃত চারটি স্থানে অল্প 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 পরিমাণে পতিত হয়েছিল। এই যে চারটি স্থানে বর্তমানে কুম্ভ মেলা হয়, এই চারটি স্থান হলো: এক, প্রয়াগরাজ, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম অর্থাৎ গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থল যেটি এক। দুই হচ্ছে হরিদ্বার, হরিদ্বারের গঙ্গার তটে। তিন হচ্ছে নাসিকের গোদাবরী নদীর তটে এবং উজ্জয়িন, যেটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীর শিপ্রা নদীর তটে। এই এই কটি জায়গায় এই অমৃত পতিত হয়েছিল। অষ্টম শতাব্দীতে আমাদের হিন্দুদের আদিগুরু শঙ্করাচার্য একটি বৃহত্তর ধর্মীয় সমাবেশ ঘটানোর উদ্দেশ্যে এই মহাকুম্ভ মেলার প্রচলন করেছিলেন বলে মনে করা হয়। কিন্তু এই মেলা আরও অনেক বেশি পুরনো। এর আগে এই মেলা বিভিন্ন স্থানে মাঘ মেলা, মকর সংক্রান্তি মেলা হিসাবে পালিত হতো। বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ ওরফে মহাকুম্ভ মেলা, যে মেলায় জনসমাবেশ হবে আনুমানিক পঞ্চাশ কোটির অধিক, সেই মেলার শাহী স্নানের দিন ও তিথিগুলো এখন উল্লেখ করছি। অর্থাৎ ছয়টি শাহী স্নানের মধ্যে কোন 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 দিন ঠিক কোন কোন সময়ের মধ্যে স্নানের কথা দিনপঞ্জিকায় উল্লেখ আছে সেই সময়গুলি উল্লেখ করব। প্রথমে বলে রাখি, তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পৌষ পূর্ণিমার স্নানের সাথে শুরু হওয়া এই মেলার সমাপ্তি হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি ব্রতের সাথে সাথে। অর্থাৎ মেলার স্থায়িত্ব বা ডিউরেশন হবে চুয়াল্লিশ দিন। এর মধ্যে তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নান এবং চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি স্নান ইতিমধ্যে সম্পন্ন হওয়ায় সে বিষয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। এরপর রয়েছে দিনপঞ্জিকা মতে দ্বিতীয় শাহী স্নান তথা প্রধান স্নান উনত্রিশে জানুয়ারি বুধবার মাঘ মাসের অমাবস্যা বা মৌনী অমাবস্যার দিন। উনত্রিশে জানুয়ারি অমাবস্যা অর্থাৎ বাংলায় পনেরোই মাঘ বুধবার শাহী স্নানের সময় রয়েছে রাত্রি ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। যদিও এই চুয়াল্লিশ দিনের মধ্যে যে কোনো দিনে যে যে কোনো দিনে স্নান করতে পারলে সর্বপাপ নাশ হয়ে বিশেষ পুণ্য অর্জন করা যাবে বলে মনে করা হয়। তবে এদিন সূর্যোদয় সকাল ছটা চব্বিশ থেকে শুরু করে একেবারে সন্ধ্যা বা রাত্রি ছটা পঞ্চাশ পর্যন্ত শাহী স্নান চলবে। তার কারণ রাত্রি ছটা পঞ্চাশ পর্যন্ত অমাবস্যা তিথি রয়েছে। এরপর তেসরা জানুয়ারি এরপর তেসরা ফেব্রুয়ারি সোমবার বাংলায় বিশে মাঘ সোমবার রয়েছে দিনপঞ্জিকা মতে তৃতীয় শাহী স্নান তথা বসন্ত পঞ্চমী স্নান। এই সরস্বতী পুজোর দিন পঞ্চমী থাকছে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। তাই এদিন সূর্যোদয় সকাল ছটা বাইশ থেকে পঞ্চমী সকাল নটা উনষাট মিনিটের মধ্যে শাহী স্নানের সময় রয়েছে। এবং এদিন এবং এদিন সরস্বতী পুজোও ঠিক ওই সময়ের মধ্যেই করতে হবে, এর আগে বা পরে করলে কিন্তু হবে না। এরপর বারোই ফেব্রুয়ারি বাংলায় উনত্রিশে মাঘ বুধবার মাঘী পূর্ণিমার দিন রয়েছে চতুর্থ শাহী স্নানের দিন। এদিন রাত্রি সাতটা নয় মিনিট পর্যন্ত শাহী স্নানের সময় রয়েছে। ঠিক এর পরের দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রয়েছে পঞ্চম শাহী স্নানের দিন। এদিন স্নান করা যাবে পূর্বদিন রাত্রির একটা তিপ্পান্ন মিনিটের পর থেকে এদিন দিবা এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। সবশেষে ষষ্ঠ তথা শেষ শাহী স্নানের দিন রয়েছে শিবরাত্রির দিন বা শিব চতুর্দশীর দিন, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। এদিন দিবা নটা বিয়াল্লিশ গতে একেবারে পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি বাংলায় চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিট পর্যন্ত শাহী স্নান করা যাবে, এমনটি দিনপঞ্জিকায় উল্লেখ রয়েছে। আশা করি শাহী স্নানের সঠিক সময়সূচিগুলো বর্তমানে সর্বাধিক বিকৃত বহুল প্রচলিত বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে আপনাদের বোঝাতে পেরেছি। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।